W B P constable দু হাজার পঁচিশ এই মুহূর্তে নতুন আপডেট কি আছে না, ক্যাটাগরি চেঞ্জ এর ডেট আমরা দেখতে পাচ্ছি এক্সটেন্ড করানো হয়েছে কতদিন পর্যন্ত না একুশে ডিসেম্বর পর্যন্ত। তাহলে মাঠ কি পিছিয়ে যাবে? তাহলে রেজাল্টই বা কবে দেবে বা রিভাইজ অ্যান্সার কি কবে পাবো, সমস্ত কিছুই আলোচনা করব। যারা এই চ্যানেলে প্রথমবার তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তার সাথে সাথে যেরকম আমরা রেগুলার ক্লাস দিয়ে থাকি, তা তোমরা অবশ্যই ম্যাথ সম্পর্কে যাদের যে কোনো ডাউট থাকে তোমরা এই ক্লাসের মধ্যে সমস্ত রকম ক্লাস করানো আছে দেখতে পারো। তাহলে দেখো, আমাদের একটা নোটিশ জারি করেছে যেটাতে বলা হচ্ছে যারা ক্যাটাগরি সাম্প্রতিকতম তথ্য আপডেট করার সময়সীমা একুশ বারো দু হাজার পঁচিশ পর্যন্ত বাড়ানো হয়েছে। তাহলে একুশ পর্যন্ত বাড়ানো হয়েছে কারণ আঠারো থেকে একুশ এই চারটা দিন আমরা এক্সট্রা সময় পাচ্ছি, আঠারো উনিশ কুড়ি একুশ চারটা দিন। যে সমস্ত চাকরি প্রার্থীরা ইতিমধ্যেই ক্যাটাগরি পরিবর্তন করেছেন এবং যদি সেক্ষেত্রে অনিচ্ছাকৃত কোনো ভুল হয়ে থাকে, মনে করো তুমি নর্মালি আছো এসসির মধ্যে, তুমি ভুল করে কোনো কারণে জেনারেল করে ফেলেছো তাড়াহুড়োর কারণে, বা তুমি কোনো অনলাইন সেন্টারে গেছো সেখানে ভুল করে ফেলেছো, তাহলে তোমরা তোমাদেরকে আরও কিছুটা দিন সুযোগ দেওয়া হচ্ছে একুশ তারিখ পর্যন্ত। সকাল আঠারো তারিখ থেকে দশটা থেকে, মানে আজ দশটা থেকে তোমরা সুযোগ পাবে এবং প্রার্থীদের যারা সর্বশেষ পরিবর্তনটি চূড়ান্ত বলে বিবেচিত হবে, মানে এরপরও আর কোনো ভুল তুমি যদি করো তাহলে কিন্তু সেটি বিবেচিত নয়। তাহলে যারা যারা ভুল করে ফেলেছো তাদের জন্য আরেকটি লাস্ট সুযোগ। এবং অনেকেই শুনছি যে তারা তারা কাস্ট আপডেট করোনি, তারা অবশ্যই কাস্ট আপডেট করে নাও। কীরকমভাবে করবে না, যেরকমভাবে তোমাদের সেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছিলে সেই রকমভাবেই তোমরা এক্ষেত্রে কাস্ট আপডেট করবে। যদি কারো আপডেট না করার থাকে তারাও গিয়ে কি করবে না, লিঙ্কে গিয়ে পর তোমরা একটা কোশ্চেন আসবে, তোমরা কি কাস্ট আপডেট করতে চাও, ইয়েস অর নো, তাহলে তোমরা নো করে দেবে। তারপর একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা সিলেক্ট করে সাবমিট করে দেবে, ঠিক আছে? এটাই তোমাদের কাজ, কিন্তু সবাই করবে। তাহলে এত কিছু যে প্রসেস আমাদের লেট হচ্ছে, এটা তো চলে গেল আমাদের একুশে ডিসেম্বর পর্যন্ত। আর হাতে থাকছে আমাদের কটা দিন, আমাদের পাঁচই ডিসেম্বর এ পাঁচই জানুয়ারি থেকে তো মাঠ শুরু হয়ে যাচ্ছে। তাহলে কি আমাদের মাঠ কি পিছোবে? মাঠ পিছনোর কোনো সম্ভাবনা নেই। তার কারণ হচ্ছে আমাদের সামনে ভোট, ভোটের আগে আমাদের জয়েনিং করাতে হবে পুলিশদেরকে, কারণ পুলিশের কিছু ট্রেনিং করে পর এক দু মাস, এক মাসের মতো, এক দু মাসও সময় পাবে না, কিছুটা ট্রেনিং করে তারা চাইছে ভোটের ডিউটিতে কাজে লাগানো। তাই কোনো উপায় মাঠের কিন্তু ডেট পরিবর্তন হচ্ছে না এখনও পর্যন্ত যতটুকু আপডেট। তাহলে হাতে কতদিন থাকছে না, এই দিকে আমাদের দশ দিন থাকছে প্লাস এইদিকে পনেরো দিন থাকছে, টোটাল পনেরো দিনের মধ্যেই কিন্তু আমরা সমস্ত কিছু দেখতে পেয়ে যাব।
আর এইদিকে তোমার একুশে ডিসেম্বর পর্যন্ত আমাদের হয়ে যাচ্ছে সব কিছু সাবমিট করা। তার দু একদিন পরেই আমরা দেখতে পাবো যে রিভাইজ অ্যান্সার কি দেখতে পাবো, মোটামুটি ধরে রাখো দু তিন দিন পর, এবং তার আবার দু তিন দিন পর আমরা ফাইনাল রেজাল্ট দেখতে পাবো। ফাইনাল রেজাল্ট দেখবে সবসময় ডাব্লিউবিপির এসআইয়ের ক্ষেত্রে হয়েছিল যে না আগেই বলে দিয়েছিল মাঠ এত তারিখে হবে, রেজাল্ট দেখবে দশ দিন আগে দিয়েছিল। তাহলে পাঁচ তারিখে দশ দিন আগে পঁচিশ ছাব্বিশ তারিখ থেকে তোমরা ধরে রাখতে পারো যে রেজাল্ট আসতে পারে। যদি তারপরে আবার দেখো অ্যাডমিট ডাউনলোড করার জন্য আরও কিছুটা সময় লাগে, যে যারা মাঠের জন্য প্রস্তুতি নেবে তাদের অ্যাডমিট ডাউনলোড করার জন্য মিনিমাম অন্তত দশ দিন সময় থাকে। এরপর সমস্ত কিছু ডিসিশন তারপর পিআরবি বোর্ডের যদি কোনো কারণবশত ভুল হয় বা কিছু আরও কেস ঝামেলার মধ্য দিয়ে যায়, কারণ কোয়েশ্চেন ভুলের নিয়ে একটা সমস্যা দেখা যাচ্ছে, ঠিক আছে, কিন্তু এখনও পর্যন্ত চেঞ্জ হওয়ার কোনো আশা দেখতে পাচ্ছি না, এটাই ফাইনাল ডিসিশন, এই হিসাবে কিন্তু প্রসেস চলবে। তাহলে যারা যারা মাঠ প্র্যাকটিস করছো তারা অবশ্যই প্র্যাকটিস করো, একুশে ডিসেম্বর পর্যন্ত আমরা আপডেট করে নাও এবং তার এক সপ্তাহের মধ্যেই দেখবে সমস্ত কিছু আমরা দেখতে পাবো, এক সপ্তাহের মধ্যেই সমস্ত কিছু দেখতে পাবো। তাহলে যারা যারা জানো যে এত এত নাম্বার পেয়েছি সেই হিসেবে মাঠের প্র্যাকটিস করতে থাকো নির্ভয়ে। তোমাদের ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকের মধ্যেই আশা করছি সিলেকশন একদম জয়েনিং হয়ে যাবে। এত দূর এখনও পর্যন্ত এইটুকুই আপডেট, ঠিক আছে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, আজকের মতো এখানে থাকছে, ধন্যবাদ।